জীবনে অনেক রকমের পড়াশুনো করেছি আমরা, আমাদের কোনোদিন এরকম সুখের চেয়ার ছিল না। এখনকার ছেলেমেয়ের দেখো কত সুখের চেয়ার, তারপরেও তারা কথা শোনে না।
আমাকে পরীক্ষা নিচ্ছে আমার।
ও তোমার পরীক্ষা নিচ্ছে?
হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা অনেক আগে থেকেই শুরু করেছি, তোমাদের সাথে এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি। সকালবেলায় ঘুমের থেকে উঠে এমনি একটুখানি দুধ খেলো, আমরা একটু চা খেলাম। তারপরে বাবাকে শুইয়ে বাবার ঘাড়ের উপরে বসে বসে নাকি পড়াশোনা হচ্ছে, বাবার পরীক্ষা নিচ্ছে। ওর পরীক্ষা কালকে, তো সেই জন্য ওকে আমি বারবার করে বলছি যে পরীক্ষা নেবো পরীক্ষা নেবো বাড়িতে তোর। ও এখন ওর বাবার পরে পরীক্ষা নিচ্ছে, মানে আমাদের কথাগুলোই সবসময় আমাদের উপরেই রিপিট করে। তো যাই হোক, চলো সকালটা শুরু হয়ে গেছে অনেক ভালোভাবে। তো সারা দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করতে লাগি।
কিনে দিও তো।
হ্যাঁ, ডল কেন, তোমার অনেক কিছু কিনে দেওয়া হবে, ঠিক আছে? তুমি ভালো পরীক্ষা দেবে তো?
এই নাও, এই ভাঙা চিরুনিতে মাথা আঁচড়ে দাও।
ওর ওই কালো কানের পাশ থেকে যে চুলগুলো, ওই চুলগুলো হচ্ছে ওর ঘা, ওইখান থেকে ফোড়া ফোড়া ছোটো ছোটো ই হয়েছে, র্যাশ বেরিয়েছে।
গরম গোটা উঠেছে এটা।
হ্যাঁ, র্যাশ বেরিয়েছে।
আরে গরম গোটা করবো না।
সকালে আজকে আমাদের হয়েছে পেঁপে দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে ঝোল,
আমার সর্ষের তেলের মতো কাঁচা লঙ্কা
জিরে দিয়েছে ওই জন্য কালো কালো লাগছে। আর আছে পটল ভাজা, পেঁপে সেদ্ধ। গরমের সময় খালি খাও ঠান্ডা, তাহলে পেট আর দিমাগ দুটোই ঠান্ডা থাকবে।
খালি খাও ঠান্ডা।
কি খুঁজে বেড়াচ্ছ তুমি?
কি
চিরুনি একটা ওইখানে, একটা এই যে এটার তো দাঁতগুলো আস্তে আস্তে সবই ভেঙে যাচ্ছে, আর একটা ওই যে বাইরে আছে ওই জায়গায়।
দাঁতগুলো সব ভেঙে যাচ্ছে।
মানু অনেক যত্ন করে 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 ব্যাগের মধ্যে রেখে দিয়েছিল সল্টলেকে থাকতে।
না, এগুলো হচ্ছে সল্টলেকের। হুম
হ্যাঁ, সব টিকিটগুলো বের করে খাটের পরে।
সপ্তাহে একবার করে, সপ্তাহে একবার করে যা জায়গা
ও নো, কত জল হয়েছে যে তুমি এত অবধি প্যান তুলেছো? লেট হয়ে যাচ্ছে, ওদিকে গল্প একবার জুড়ে দিলে হয়। জল হয় এরম জল, ওই পুকুরটা না, পুকুরটা ভরে জল চলে আসে। আমার এখন একটা জিনিস হয়েছে করতে হয়, মামকেও ছাড়তে আসতে হয় পর্যন্ত, মামার পাপাকেও ছাড়তে আসতে হয় পর্যন্ত। দেখো গেট নিয়ে বাইরে চলে গেলাম। চলো টাটা, লাভ you two, by. মানু চলে গেল ডিউটিতে, এখন আমি ঘর মুছবো, জল নিয়ে এসেছি এখানে, আর এখানে ঘরটা মুছে রেখে এসেছি, মামকে ওই ঘরে পাঠিয়ে দিলাম। খাটের পরে কিছু টিকিট ফিকিট ফেলানো ছিল যেগুলো, সেগুলো মামি পরিষ্কার করে দিয়েছে, দেখেছি, আমাকে আর করতে লাগেনি। তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে হচ্ছে চান করে পুজো দেবো। ওই যে বলতে বলতে চলে এসেছে, কি হাতে সেই ভাত খাও।
কিছু কিছু জেদ আমরা সবসময় বাচ্চাদের পূরণ করি ওদের কান্নাকাটির জন্য, কিন্তু কিছু কিছু সময় ওদের জেদটা পূরণ না করাটাই ভালো। সকালে এই ভাতগুলো আমি মেখে দিয়েছিলাম, তো তখন কার্টুন দেখার জন্য ভাতটা খায়নি। তো আমি কি করেছি, আজকে আর কার্টুন দিইনি। ও মানে একটা চুপচাপ করে বসে টসে থেকে একটা অ্যাটেম্প নিয়ে উঠে গেল। তারপরে সেই ভাতগুলো আবার নিজে স্বইচ্ছায় এনেই খাওয়া শুরু করেছে। তো আমি যদি জেদটা পূরণ করতাম তাহলে ওখানে ওর জেদটাই বজায় থেকে যেত, আর ওর শেখার মতন ওইটাই শিখতো যে আমি যেটা বলবো সেটাই হবে। তো সেই জন্য অনেক সময় কষ্ট হলেও আমরা বাচ্চাদের জেদটা যদি পূরণ না করি তাহলে তারা ভালো রাস্তায় আসার অনেকটা লক্ষণ থাকতে পারে। আর যদি জেদটা পূরণ করি তাহলে তো সবাই জানো কম বেশি বাচ্চারা বিগড়াতে 2 মিনিটের সময় লাগবে না। তো যাই হোক, একটা কথা বলার ছিল, ভাবলাম তোমরাও এরকমভাবে বাচ্চাদের ট্যাকেল যদি করো তাহলে তোমাদের বাচ্চারাও কিছুটা হলেও ভালো শিক্ষা পাবে। তো যেরকম আমাদের বাড়িতে হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে কাজটা আমি করছি এটা আমি নতুন নতুন শিখছি, এটা আমি পুরো ডিটেলসে শেখার পরে তারপর তোমাদের জানাবো এটা কী বৃত্তান্ত বা কী বিষয়, কোথা থেকে আনছি, কী সমস্ত কিছু আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। তো
কালকে মামের পরীক্ষা। কি পরীক্ষা মনা কালকে? বাংলা পরীক্ষা। তুমি পরীক্ষা ভালো করে লিখতে পারবে তো? তুমি যা যাগুলো পারো ওগুলো তুমি দেখলে লিখতে পারবে তো? আর তোমার হচ্ছে বাংলা পরীক্ষা কালকে। এই বাংলা খাতায় যে আমরা যেগুলো লিখেছি এইগুলো আগের দিন আমিও আবারও পরীক্ষা নিয়েছিলাম মামের, 30-এ 29 পেয়েছিল, এখানে একটা লেখেনি তাই। আর আশা করি কালকে হয়তো লিখতে পারবে। আর যদি মন থেকে লেখে তাহলে সব কিছুই লিখতে পারবে, আর যদি দুষ্টুমি করে তাহলে কিছুই বুঝতে পারে না আর কি। তাই তো কালকে ভালো করে পরীক্ষা দেবে তো? হ্যাঁ, গুড গার্ল।
পরীক্ষা দিয়ে
পরীক্ষা দিয়ে যদি 20-তে 20 পাও,
ওই মুকুটটা এখানে চুপ করে গেছে।
20-তে যদি 20 পাও তাহলে পরীক্ষায় তাহলে তোমাকে ডল কিনে দেবো।
টোয়েন্টি কোথায়? টোয়েন্টি কোথায়? টোয়েন্টি।
আজকে শুধু বাংলা পড়াবো, শুধু বাংলা, কালকে শুধু বাংলা পরীক্ষা। আর মেয়ের তিনটে হচ্ছে মেন সাবজেক্ট, বাংলা, অঙ্ক আর ইংলিশ। তা প্রথম দিন বাংলা দিয়েছে, প্রথম দিন বাংলাতে আজকে বাংলাটা প্র্যাকটিস করাবো, যেহেতু কালকে বাংলা পরীক্ষা। আর হচ্ছে বাংলায় যেগুলো আমি হচ্ছে ম্যাম খাতাতে দিয়েছিল বলেছিল সেইগুলোই প্র্যাকটিস করানোর জন্য। আর বইয়ের লেখা তো ওরা এখনও উচ্চারণ করতে পারে না সেইভাবে, মোটামুটি যেটা মুখস্থ হয় সেটাই পারে। তো সেরকমভাবে এখন কিছু দেবো লিখতে, সেগুলো লেখাবো। চলো
উমা চা উমা ঘা।
তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। মামের চুল বাঁধলাম, আমিও চুল বেঁধে নিলাম। আর এখন হচ্ছে এই যে দুই ব্যাগ জল হয়ে, দুই ব্যাগ বোতল হয়েছে আমাদের, দুই ব্যাগ জল আনতে হবে।
আমাদের ছোট নদী জলে আঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, চিক চিক চিক, হ্যাঁ একধারে কাই না না না, চিক চিক করে বালি কোথা নয় কাদা, দুই না এক ধারে কাশ ফুল ফুলে ফুলে সাদা।
এক ধার দুই। চলো এবার যাই জল আনতে।
এটা কেন টাকা?
ওটা কেন টাকা, আমি ওটা ইয়ে আনবো, বিস্কুট আনবো। চলো।
স্কুল স্কুল আবার কি?
স্কুল না, বিস্কুট।
ও স্কুল।
বদমাইশি করে বের করবো আমার সাথে। হাট যাবি তো। বোতল একটা গলায় জুড়িয়েছে হরিপদর মতন। আগের দিন রাতে যে মেহেন্দিটা করেছিলাম সেই মেহেন্দিটা এরকম কালার এসছে। দাঁড়াও, আমি একা একা একটুখানি মাতব্বরি করেছিলাম, এটা অতটাও ভালো হয়নি। অ্যাকচুয়ালি এই মেহেন্দিটা হচ্ছে বাড়িতে তৈরি করা, সেই জন্য আমি এই মেহেন্দিটা দিয়ে মানে পেন্ট করতে পারছিলাম না। এটা যারা একমাত্র মেহেন্দি আর্টিস্ট তারাই একমাত্র এই মেহেন্দি দিয়ে কাজ ভালোভাবে করতে পারবে। দেখো কাজটা কত নিখুঁত করেছে। আর আমি ধুয়ে ফেলেছিলাম তাড়াতাড়ি, ওই জন্য কালারটা একটু কমই এসেছে, কিন্তু যা এসছে কালার বাড়িতে তৈরি করা মেহেন্দি দারুণ কালার এসছে। রাত্রে হবে রুটি আর হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, অনেকদিন পরে করেছি। আর আজকে আমাদের সকালের তরকারিও একটু রয়ে গেছে, তো থাকলো। আর রুটিটা হয়ে গেলে আমার রান্না শেষ রাত্রের। বাবা রান্নাঘরে দেখো আমি পুরো ঘেমে গেছি। আমাদের এই পাশের বাড়িতে আজকে দেখলাম হরির নাম হচ্ছে। কলকাতায় এসে ফার্স্ট টাইম দেখলাম এখানে হরির নামও হয়। এখানে হরির নাম বলতে আর কি কৃষ্ণ নাম আর কি। একদম আমাদের ঘরের অপোজিটে যে ফ্ল্যাটটা আছে ওইখানে। সবাই এসো, হাত সবাই এসো। এত হাসার কারণ হচ্ছে আমি এতক্ষণ বগর বগর করে ফোন অন করিনি, বগর বগর করে ফোনটা রেখে দিয়েছি, তারপরে খুলে দেখি যে আমি ভিডিওটাই অন করিনি। দুমদার একটা ঝড় উঠেছে, তাই বলছিলাম যে আমি রান্না করে এসেছি এক্ষুনি, রুটি টুটি করে রেখে আসলাম। আর এসে দেখি এখানে এসে 2 মিনিট বসার সাথে সাথে এমনি ঝড় শুরু হয়ে গেছে। আর সন্ধ্যার সময় যখন জল আনতে গেছিলাম তখন দেখেছি মেঘলা মেঘলা ছিল হালকা আকাশ, আর এখন ঝড় শুরু হয়েছে। এখানে ঝড় হবে আগে, তারপরে বৃষ্টি হলেও হতে পারে, না হলেও না হতে পারে, মানে বৃষ্টিটা খুব কম হয়, ঝড়টা খুব বেশি দুমদারাক্কা হয়। আর আগের দিনের মতনই ঝড় হচ্ছিল, এখন একটু আমার কথা শুনে মনে হয় একটু থেমেছে, আমার কথা শুনতে পেয়েছে। ফোন না না না, অ্যাকচুয়ালি ক্যামেরা অন করলে দেখবি অনেক জিনিস ক্যামেরা অন করলে না স্টপ হয়ে যায়।
এটা হচ্ছে না বলতেই দুমদাম বৃষ্টি শুরু হয়ে গেল, একচোট হয়ে গেল বৃষ্টি, এই যে পুরো ভিজিয়ে দিয়ে গেছে। গাছগুলো ভালো, বিকালে একটু জল দিয়েছিলাম, আবার একটুখানি বৃষ্টিতে দিয়ে গেল। গাছের গোড়ায় একটু মাটি কম, এই একটুখানি সমস্যা, না হলে আর সব ঠিক আছে। আর এই পাগলাটা সর তিসে সর, এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিল না, ওই ঘরের থেকে টুল নিয়ে এসেছে। দেখো ডিঙি পাড়া দিয়ে তো দেখছে, ওই টুল নিয়ে এসে টুলির পর দাঁড়িয়ে তারপরে এই যে এ চল, হ্যাঁ তেঁতুল পড়ে, মা দেখো দেখো তেঁতুল পড়েছে ওখানে একটা, তাই তো? হ্যাঁ একটা তেঁতুল উড়ে এসে পড়েছে, ওই বলতে বলতে ওখান থেকে একটা তেঁতুল উড়ে এসে এখানে পড়েছে, তাই দেখাচ্ছে।
তো বন্ধুরা আজকের মতন ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। মানুষজন ওয়েট করছি আমি, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু তো চিন্তা হচ্ছেই, কথা বলতে বলতে কথা কেন জড়িয়ে যায় এটাই বুঝতে পারি না। তো যাই হোক চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye bye.